সাত সকালে মর্মান্তিক দুর্ঘটনার শিকার এক মোটরসাইকেল আরোহী। কামারপুকুর সিনেমাতলা থেকে কামারপুকুর হাটতলায় বাজার করতে যাবার উদ্দেশ্যে কামারপুকুর চটি সংলগ্ন রাস্তায় এক ডাম্পারের সঙ্গে ধাক্কা হয় ওই মোটরসাইকেল আরোহীর। ডাম্পারের চাকা ব্লাস্ট হয়ে নিয়ন্ত্রণ হারিয়ে মোটরসাইকেল আরোহীর উপরে চেপে যায় ওই ট্রাকটি। ঘটনাস্থলেই মৃত্যু হয় ওই মোটরসাইকেল আরোহীর। স্থানীয় সূত্রে জানা যাচ্ছে, ওই মোটরসাইকেল আরোহী কামারপুকুর সিনেমাতলা এলাকার নয়নতারা এলাকার বাসিন্দা। সাত সকাল বাজার করতে যাবার উদ্দেশ্যে বেরিয়েছিলেন, হঠাৎই তিনি দুর্ঘটনার মুখে পড়েন। দুর্ঘটনাটি ঘটার পরে স্থানীয় মানুষ তাকে উদ্ধার করে স্থানীয় কামারপুকুর হসপিটালে নিয়ে যান। হসপিটালে নিয়ে গেলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। সরাসরি কামারপুকুর থেকে Chinmoy Pal, crime press, Bengal news.
হুগলির কামারপুকুরে মর্মান্তিক পথ দুর্ঘটনায় মৃত্যু হল যুবকের। ডাম্পারের সঙ্গে বাইকের মুখোমুখি সংঘর্ষে ঘটনাস্থলে মৃত্যু বাইক আরোহীর। রবিবার সকালে ঘটনাটি ঘটেছে গোঘাটের কামারপুকুর সিনেমাতলা সংলগ্ন বেঙ্গাই কামারপুকুর রাস্তায়। জানা গেছে, স্থানীয় বাসিন্দা তাপস দাস বাড়ি থেকে বাইক নিয়ে কামারপুকুর যাচ্ছিলেন। ডাম্পারটি বেঙ্গাইয়ের দিকে যাচ্ছিল। কামারপুকুর সিনেমাতলায় ডাম্পারের চাকা ব্লাস্ট করে নিয়ন্ত্রণ হারিয়ে বাইকের সঙ্গে মুখোমুখি সংঘর্ষ হয়। ডাম্পারটি বাইক আরোহীকে পিষিয়ে দিয়ে চলে যায়। দুর্ঘটনার পরই এলাকার লোকজন সেখানে জড়ো হন। ওই রাস্তায় বেশ কিছুক্ষণ যান চলাচল বন্ধ হয়ে যায়। গোঘাট থানার পুলিশ ঘটনাস্থলে গিয়ে দেহ উদ্ধার করে। Bureau report, crime press, Bengal news.
ছিল।
ঘটনা ঘটেছিল বলতে একটা হচ্ছে লরি, 10 টাকার লরি এইদিকে যাচ্ছিল, বেঙ্গাইমুখী যাচ্ছিল, আর মোটর সাইকেলে ওই ব্যক্তি আসছিল, চটিমুখে যাচ্ছিল মোটর সাইকেলটা, যে চটি মুখে যাচ্ছিল, যেতে হচ্ছে মোটর সাইকেলটা লরির যে মেন চাকাটা বাস্ট হয়ে লোকটা পড়ে গেল।
ব্যাঙের দিকে।
মোটর সাইকেলটা অন্তত এখান থেকে প্রায় 200 মিটার দূরে যেয়ে মোটর সাইকেলটা গড়িয়ে গেল। লোকটা সঙ্গে সঙ্গে পড়ে গেল। পড়ে যেতেই ধরুন না স্পট ডেড হয়ে গেল।
এই জায়গাটার নাম কি?
জায়গাটার নাম হচ্ছে, এটা হচ্ছে কামারপুকুর সিনেমা।
আর যে মারা গেছে তার নাম জানো?
মারা তাপস দাস।
তাপস দাস।
অনেকে বলছে।
বাড়ি কোথায় তার?
বাড়ি সিনেমাতলা, নয়নতারা স্কুলের কাছে।
বাড়ি সিনেমাতলায় বাড়ি।
আপনার নাম?
নামটা বলো না।
আপনার নাম?
আমার নাম মৃত্যুঞ্জয় মালিক।
স্পিডে গাড়িটা আসছিল, আসার পরেতে ওই যেটা হচ্ছে আমাদের এই গাড়ি কি নাম বলে, ডাম্পার, হ্যাঁ, চাকাটা বাস্ট হয়ে যায়, ওই খয়তর্ক মতন হয়ে যায়। তারপরে দেখা যায় যে ওই সে ব্রেক না রাখতে পেরে, মানে গাড়িটা না কন্ট্রোল করতে পেরে ওর উপর দিয়ে চেপে চলে গেল ব্যাঙাই রাস্তা দিয়ে।
যে মারা গেছে তার নাম কি?
তাপস দাস।
বাড়ি কোথায়?
সিনেমাতলা নয়নতারা স্কুলের কাছে।
এই জায়গাটার নাম কি?
এইটা হচ্ছে আশুতোষ স্কুল, প্রাইমারি স্কুল।